আমি শোকষ্ট প্রকাশ করছি। পাশাপাশি মুর্শিদপুর দরবার শরীফে যারা অন্যায়ভাবে হামলা করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী সম্প্রীতির বাংলাদেশ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মোকাদ্দেস আলী ভাই।
আসসালামু আলাইকুম। 3 দিন পূর্বে মুর্শিদপুর দরবার শরীফে হামলা করা বাংলাদেশের কিছু ওহাবি এবং এজিদিপন্থী লোক বাংলাদেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। মুর্শিদপুর দরবার শরীফে যে হামলা করেছে, ওখান থেকে মাছ চুরি করে নিয়ে গেছে, গেস্টি চুরি করে নিয়ে গেছে, গাছপালা কেটে দিয়েছে এবং মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে। যে সমস্ত দুষ্কৃতিকারী এই আগুন লাগিয়ে দিয়েছে এবং দরবার শরীফকে ধ্বংস করে দিয়েছে, আমরা তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এবং শুধু তাই নয়, আমরা সরকারকে বলবো, যারা তরিকতপন্থী লোকের উপর হামলা চালায়, দরবারের উপর হামলা চালায় এবং বিভিন্ন দরবারে মাজার শরীফে যারা হামলা চালায়, সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এর প্রতিহত করুন। এবং এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে জানাতে চাই, আপনারা যাই যেখানে আছেন সুন্নিয়ত জনতা এই এর পক্ষে রুখে দাঁড়ান। যেখানে মাজারে হামলা হবে, যেখানেই মসজিদে হামলা হবে, যেখানেই দরবার শরীফে হামলা হবে, আমরা যত সুন্নিয়ত আছি আমরা এই বাতিলপন্থীর বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এই কথা বলি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন শাহ সুফি ওয়াজেদ আলী গোলবাগী সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ, যে আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে 18,000 মখলুকাতের সেরা জীব মানুষ করে তৈরি করেছেন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে একজন জলিল কদর নবীর উম্মত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সবাই মহব্বতের সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া জানাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অংশ গ্রহণকারী হিসাবে আমরা আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী এবং উত্তরসূরি। আমরা জানাতে চাই আহলে সুন্নাত ওয়াল জামাত নতুন কোনো দল নয়। এই বাংলা ভারতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে দরবার থেকে, কোন মসজিদ মাদ্রাসা থেকে হয় না, দরবার আগে প্রতিষ্ঠিত হয়েছে। সেই দরবারের পীর ওলিদের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে। বিশেষ করে বগুড়া জেলার শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি তার উত্তম সাক্ষী। আপনারা জানেন এদেশে কোন মসজিদ কোন মাদ্রাসা কিছুই ছিল না, তাদের মাধ্যমে আমরা এই দেশে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম ধর্মের মতো একটা সুন্দর নিরঙ্কুশ ধর্ম পেয়েছি। সেই ধর্মের মুসলমানের এক ধরনের যারা এই দরবারকে বারবার আঘাত করতেছে, এই দরবারে যারা আঘাত করেছে আপনারা শুনলে খুশি হবেন এবং দুঃখিত হবেন যে যারা গতবার মাইক্রো নিয়ে 6 জন ব্যক্তি মাজার ভাঙতে গিয়েছিল, ফেরার পথে তারা ট্রাকের তলে পড়ে অ্যাক্সিডেন্ট করে তারা ধ্বংস হয়ে গেছে। আর এক ব্যক্তি চ্যালেঞ্জ করেছিল যে তোমাদের মাজারে কি আছে? মাজারে পরে খোঁড়ার পর দেখা গেল সেখানকার মাজারের ওই আল্লাহর ওলি জিন্দা এবং তাজা রয়েছে। ইহা থেকে প্রমাণিত হয় যে আল্লাহর ওলিগণ যে মরে না, আল্লাহ পাক কালামে যে ঘোষণা করেছেন ইন্না লালু আউলিয়াহে লা খাউফুন আলাইহিম ওয়া লা ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি হবেন তারা ভীত নহে এবং তারা কোনো মৃত ব্যক্তি নহে, তারা জীবিত এবং তারা রিজিক প্রাপ্ত। সেই শানে আপনাদেরকে জানাতে চাচ্ছি আল্লাহর ওলিগণ নিছক কোনো ব্যক্তি নয়, তারা সম্মানিত চিরকালের এবং সম্মানিত কিয়ামত পর্যন্ত। তাদের প্রতি তারা শ্রদ্ধা রাখবে, ভালোবাসা রাখবে, তারা যুগে যুগে সম্মানিত হবে। আর একটি বিশেষ কথা আমি জানতে চাই, সেটা বলতে চাই, সেটা হলো এই বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই যেমন ধরেন লালন গীতি, বাউল সঙ্গীত, মুর্শিদি গান, ভাটিয়ালি, পল্লী গীতি, বিভিন্ন ধরনের জারি সারি বিভিন্ন গান বাংলার একটা ঐতিহ্য উপাদান। যেই যেখানে থাকুক সেই তারা অবশ্যই মুর্শিদ এবং পীর মুরিদি ভালোবাসা নিয়ে তারা এই দেশে বসবাস করে যাচ্ছে। এই সুন্দর আঘাত, অন্তরে যারা আঘাত আনতেছে তারা দাবি করতেছে আমরা তৌহিদি জনতা। মুসলমান হয়ে মুসলমানের দরবারে মুসলমানের মসজিদে আঘাত করে কোরআন শরীফ ফুড়ে দেয়, হাদিস শরীফ ফুড়ে দেয়। মুর্শিদপুর দরবার শরীফ এশিয়া মহাদেশের একটি বড় দরবার, এনায়েতপুর দরবারের একটি শাখা, সেখানে যখন আঘাত করেছে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এরপরে একটি মাজারে বা একটি দরবারে যদি আঘাত আনা হয় আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ। আর একটি কথা হুঁশিয়ারি জানাচ্ছি, আপনারা মুসলমান, আমরা মুসলমান, মুসলমান মুসলমানের ভাই ভাই, এক ভাই আর এক ভাইকে যখন আঘাত করবে তার কোনো মুসলমানিত্ব থাকবে না। সুতরাং আপনাদের কিছু বলার থাকলে আপনারা দলিল এবং কোরআন হাদিসের ভিত্তিতে আসুন, বসেন, ঠান্ডা মাথায় আমরা ব্রেন ফাইট করব। হ্যান্ড ফাইট করে লাঠি দিয়ে বাড়িয়ে আপনার ইসলাম কায়েম করবেন, বলবেন তাওহীদি জনতা। আল্লাহ রাসূল তো জীবনে কোনোদিন একটি কাফেরের বাড়িতে আগুন দিতে বলে নাই, বাড়ি ভাঙতে বলে নাই। কিভাবে একটা মুসলমানের বাড়িতে দরবারে আপনারা আঘাত করেন? কোন ধরনের তাওহীদি জনতা আপনারা? সুতরাং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই সমস্ত অপকর্ম থেকে আমরা যাতে রক্ষা পাই এবং ভালোভাবে আমরা এদেশে শান্তিভাবে ধর্ম পালন করে জিন্দিগি বসন করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আমরা শান্তি চাই। আর একটি কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন সকলের প্রতি মোবারকবাদ এবং বগুড়াবাসীকে মোবারকবাদ যে তারা আমাদের এই আন্দোলনে আজকে অংশগ্রহণ করে সহযোগিতা করেছেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, প্রশাসনের সকল স্তরের লোকজনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মুফতি মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী নুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত রাজনৈতিক আধ্যাত্মিক ধর্মীয় সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত বগুড়া জেলা শাখার পক্ষ থেকে গত কয়েকদিন আগে হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক আইনজীবীকে হত্যা, মসজিদে ভাঙচুর এবং ধর্মীয় স্রোতে জঙ্গি সন্ত্রাসী কর্তৃক মুর্শিদপুর পাক দরবার শরীফে হামলা ও লুটপাটের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ভারত উপমহাদেশ সহ সারা বিশ্বে ইসলাম প্রচারে আল্লাহর ওলিদের ভূমিকা, আল্লাহর ওলিদের গুরুত্ব অপরিসীম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করলেন, যে আল্লাহর ওলিরা সুফিবাদ প্রচার করলেন, সেই আল্লাহর ওলিদের দরবার, সেই আল্লাহর ওলিদের মাজার, সেই আল্লাহর ওলিদের দরবার এবং মসজিদ ভাঙচুর করছে ধর্মীয় স্রোতে, এরা কারা? এদেরকে চিহ্নিত করার দরকার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইসকন শুধু মসজিদে ভাঙচুর করেছে, কিন্তু ইসকন মসজিদে আগুন দেওয়ার সাহস পায় নাই। কিন্তু আজকে দাড়ি টুপি জুব্বা পাগড়ি নিয়ে এরা মসজিদে হামলা করেছে, কোরআনে আগুন দিয়েছে, মসজিদে আগুন দিয়েছে, মসজিদে মেহরাবে আগুন দিয়েছে। এরা প্রমাণ করতে চায় এজিদ যেরকম খানায় কাবাতে আগুন দিয়েছিল, এজিদ যেরকম মদিনাতুল মুনাওয়ারায় আগুন দিয়েছিল, এই এজিদের দোসররা আজকে দরবারে হামলা করে, মসজিদে হামলা করে জানান দিয়েছে এরা মুসলমান নয়, এরা মুসলমান নয়, এরা হলো এজিদের দোসর। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আপনারা জানেন ইসকন ভেতর থেকে গোপনীয়ভাবে হামলা করেছে, কিন্তু এই জঙ্গি বাহিনী দাড়ি টুপি জুব্বা নিয়ে প্রকাশ্যে শুধু দরবারে হামলা করে নাই, দরবারের গরু, দরবারের ছাগল, দরবারের ট্যাক্সি এবং দরবারের সব কিছু লুণ্ঠন করেছে। তার মানে বোঝা যায় এদের কাছে কোনোদিনও ইসলাম তো দূরের কথা, মানুষের জানমাল পর্যন্ত নিরাপদ নয়। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আপনারা জানেন দেশের পরিস্থিতি পরিবর্তনের পর থেকেই আমরা এদেশে 24-এর স্বাধীনে আমরা রক্ত দিয়েছি, আমরা সুন্দরভাবে বাঁচার জন্য 24-এ আমরা রক্ত দিয়েছি, এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা 24-এ রক্ত দিয়েছি, এদেশের মানুষের জানমালের নিরাপত্তার জন্য। কিন্তু দেখা যায় এক শ্রেণীর লোক প্রশাসনের কাছে গিয়ে কান্নাকাটি করে আমাদের সুন্নি মাহফিলগুলো বন্ধ করার পায়তারা করেছে এবং বন্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমাদের আলতাফুন্নিসা খেলার মাঠে বড় একটি মাহফিল ছিল। এই জঙ্গি বাহিনী তারা প্রকাশ্যে গিয়ে প্রশাসনের কাছে গিয়ে কান্নাকাটি করে এই মাহফিলকে তারা বন্ধ করেছে। আমরা এখান থেকে জানান দিতে চাই, সুন্নিরা কখনো রক্ততে বিশ্বাসী নয়, সুন্নিরা কখনো অস্ত্র বিশ্বাসী নয়। সুন্নিরা আল্লাহ নবীর প্রেম, আউলিয়া ইকরামের প্রেমের মাধ্যমে এদেশে ইসলাম সুফিবাদের কাজ করতে চায়। আরেকটি বার যদি কোন দরবারে হামলা করা হয়, আমরা কিন্তু আর ঘরে বসে থাকবো না। সেই সাথে আমরা বলতে চাই, এই দেশে এত প্রশাসন থাকা সত্ত্বেও এই দেশের প্রশাসনের প্রতি আমরা শ্রদ্ধাবোধ রেখে বলছি, এত প্রশাসন থাকা সত্ত্বেও গুটি কয়েক জঙ্গি বাহিনী কিভাবে মুর্শিদপুরে হামলা করার সাহস পায়? আমরা অনতিবিলম্বে বগুড়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এইসব দাড়ি টুপি জুতোর নাম দিয়ে যা জঙ্গিপনা করেছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। এবং আগামীতে আর যদি শুধু তাই নয়, আমরা আরেকটি নিউজ পেয়েছি, ভারতের হিন্দুত্ববাদীদের মাধ্যমে আজমির শরীফকে দখলের চেষ্টা করছে। তারা দাবি করছে আজমির শরীফে নাকি মন্দির ছিল। আমরা বলতে চাই, আজমির মন্দির নয়, এই সারা বিশ্ব মুসলমানদের প্রত্যেকটা মুসলমানদের জায়গাগুলো দখল করে তোমরা মন্দির করেছ। আমরা বলতে চাই, যদি খাজা মঈনুদ্দিনের মাজারের দিকে আরেকটি বার চোখ তুলে দেখাও, তোমাদের চোখকে উপড়ে ফেলা হবে। যদি খাজা মঈনুদ্দিনের মাজারে হামলা করো, তোমাদের হাত ভেঙে ফেলা হবে। যদি খাজা মঈনুদ্দিনের মাজারের দিকে অগ্রসর হও, তোমাদের পা ভেঙে ফেলা হবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম যেদিন কারবালার ময়দানে যুদ্ধ হলো, ওই দিনে ইসলাম দুই ভাগে ভাগ হয়ে গেছে। একটি হলো হোসাইন ইসলাম, আরেকটি হলো ইয়াজিদ ইসলাম। আমরা যারা সুন্নি সুফি তরিকতপন্থী, আমরা হলাম হোসাইন ইসলাম, আমরা ইমাম হোসাইন ইসলাম পালন করে থাকি। আমরা মাজার জিয়ারত করব, আউলিয়া ইকরামের মাজার জিয়ারত করব, আউলিয়া ইকরামের মাজার থাকবে, মিলাদ কিয়াম থাকবে, সুফিবাদ থাকবে, কোরআন সুন্নাহর আলোকে মানুষ সুফিবাদ প্রচার করবে, এটাই আমাদের স্বাভাবিক।
আমরা বগুড়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জানাইতে চাই, যারা মুর্শিদপুর দরবারে হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে এবং যে চোরেরা গরু চুরি করেছে, ছাগল চুরি করেছে, মসজিদে হামলা করেছে, দরবার শরীফে হামলা করেছে, ভিডিও ফুটেজের মাধ্যমে এদেরকে চিহ্নিত করে ফাঁসি কার্যকর করতে হবে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধারাবাহিকভাবে আমাদের কথা চলবে। এখন আপনাদের সামনে কথা বলবেন মুফতি মহিউদ্দিন আব্দুল বারী চিশতি। মুফতি মহিউদ্দিন আব্দুল বারী চিশতি।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা একটি বিষয় জানি, ছোট্ট একটি কথা দিয়ে শুরু করছি, সেটা হলো জমিতে আমরা সার দেই, জমিতে আমরা জমির ফসলগুলি ভালো হওয়ার জন্য সার দেই। এই ফসলগুলির সাথে সাথে ঘাস জন্মায়, ওই ঘাসগুলি ওই জমিতে দেওয়া ফসলের সারগুলি খেয়ে খেয়ে আস্তে আস্তে বড় হতে থাকে, কিন্তু এই সার দেখতে একই রকম দেখা যায়। এই একই রকম এই ঘাসটা যখন মাথা একটু বেশি মারে, একটু উঁচু হয়ে যায়, তখন কিন্তু মালিকের নজরে আসে এবং সাথে সাথে মালিকটা ওই ঘাসটা কেটে জমিটা পরিষ্কার করে ফেলে। কথা বলুন ঠিক কিনা? আমি এই কথাই জানান দিতে চাই, আমার আপনার রব ডাক দিয়ে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নেককার পরহেজগার বান্দার নিকটে রহমত রয়েছে, বরকত রয়েছে। এই রহমত, করুণা, বরকত আল্লাহর ওয়ালিদের উপরে রয়েছে। ওই ওলিদের রহমত, করুণা, বরকত পেয়ে বাংলার জমিনের মানুষগুলি হিন্দু থেকে মুসলমানে পরিণত হয়েছে। চিল্লায় বলুন ঠিক কিনা? বাংলার জমিনের মানুষ শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহের কারণে মাথায় টুপি দিতে পেরেছে। বাংলার জমিনের মানুষ শাহ সুলতান বলখী রহমাতুল্লাহের কারণে তাদের মাধ্যম দিয়ে দাড়ি রাখা শিখেছে, জুব্বা পরা শিখেছে, মসজিদে যাওয়া শিখেছে, মাদ্রাসা পেয়েছে। আর আজকে ওই মাদ্রাসা পেয়ে, ওই মসজিদগুলি পেয়ে আমরা সেই সমস্ত ওলি আউলিয়াদেরকে নিচে রেখে ওই ধানের মধ্যে যেমন গফরা ঘাস জন্মিয়ে উঁচু হয়ে যায়, আমরা সেরকম উঁচু হয়ে যাচ্ছি। সাবধান থাকবেন। যেইভাবে
মালিক সেই গোবরা ঘাস যখন লম্বা হয়ে যায় যেভাবে কেটে দেয়, একইভাবে আল্লাহর দুনিয়ায় বাংলার জমিনে যতগুলি আল্লাহর ওয়ালিগণ পদার্পণ করেছেন তাদের মাধ্যমে রহমত পায়ে তোমরা যেইভাবে আজকে ইসলাম সুশীতল, ইসলাম সুন্দর, এই ইসলামকে মেনে নিয়ে ধর্মের ইবাদতগুলি করছো, কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করো, যাদের জন্য ইসলাম পেয়েছো তাদেরকে যদি ভুলে যাও, মনে রাখবা মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হারব। আমার আল্লাহ বলেছেন ওলির সাথে দুশমনি করবি তো আমি আল্লাহ তোদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম বলে নাউজুবিল্লাহ। সুতরাং আমরা এই কথাই আপনাদের মাঝে জানান দিতে চাই, ওলি আল্লাহর বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশে আমরা ওলিয়া উলিয়াদেরকে মহব্বত করব। যেগুলি মাজার রয়েছে, অনৈতিক কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, শরীয়ত বিরোধী যেই কাজগুলি রয়েছে এই দিকে আমরা লক্ষ্য রেখে শরীয়তের বিরোধী যে কাজ আছে সেইগুলিকে আমরা দূরে ঠেলে দিব। যারা গাঁজা খাবে গাঁজা খোরদের তাড়াবো, যারা মদ খাবে মদ খোরদের তাড়াবো। কথা বলুন ঠিক কিনা? মাজারের অলি কোনো দোষ করে? অলি দোষ করলো না, অলিকে আমরা আঘাত করছি, মাজার আঘাত করছি, গাঁজাখোর থেকে যাচ্ছে। বোঝা যাচ্ছে আপনারা গাঁজাখোরের পক্ষে, অলির পক্ষে নয়। কথা বলে অলির পক্ষে যদি থাকি তাহলে মাজারে যে অনৈতিক কাজ করে তাদের দূর করতে হবে, আর অলির বিপক্ষে যদি থাকি তারা থাকলো, মাজার আমরা ভেঙে দিচ্ছি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। আমরা যেন অলিয়া উলিয়াদেরকে মহব্বত যেইভাবে করে আসছি মহব্বত করে আমরা যেন এই বাংলার জমিনে সুফিবাদ যেটা রয়েছে, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি তাদেরকে ভালোবেসে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে যেইভাবে ইসলামের দাওয়াতগুলি মানুষকে দিয়ে আসা হচ্ছে, আমরা সেই ছায়াতলে থেকে আজ একটি সরকার বাহাদুরের কাছে রাখছি, এই অলিয়া উলিয়াদের দরবারগুলিতে আক্রমণ হচ্ছে, এই দিকে আপনি সতর্কতামূলকভাবে যারা এই হামলাগুলি করছে তাদেরকে চিহ্নিত করুন। আমরা 24-এ স্বাধীনতা পেয়েছি নতুন করে, এখনই নতুন ভাবে সময় সমস্ত মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হওয়াতে আপনি সাহায্য সহযোগিতা করবেন এইভাবে যে যারা এই ভুল ত্রুটিগুলি তুলে ধরছে, ভুল ত্রুটিগুলি করছে, তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় নিয়ে এসে বাংলার সমস্ত সরল মনা মুসলমানগুলি যেন এককভাবে সুন্দরভাবে ঘুমাইতে পারে, ইবাদত বন্দিগিগুলি যেন তারা স্বাধীনভাবে করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন কারি সৈয়দ মেহেদী হাসান সাব্বির ভাইকে তার সংক্ষিপ্ত কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাহ ওয়াল জামাত বগুড়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত সন্ত্রাস এবং জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার শরীফ মুর্শিদপুর দরবার শরীফে দুষ্কৃতকারী হামলাকারীদের শাস্তির দাবিতে আয়োজিত এই শান্তিপূর্ণ মানববন্ধন ইনশাআল্লাহ হচ্ছে, হবে। সম্মানিত উপস্থিতি, মুর্শিদপুর দরবার শরীফ, এই দরবার শরীফে কোনো শরীয়ত বিরোধী কাজ হয় না। এই মুর্শিদপুর দরবার শরীফে শিরক হয় না। এই মুর্শিদপুর দরবার শরীফে কোনো বেদাত হয় না। তাহলে মুর্শিদপুর দরবার শরীফে কেন হামলা হলো জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই মুর্শিদপুর দরবার শরীফে আজকে হামলা হয়েছে, কালকে আরেকটি দরবারে হামলা হবে। এইরকম হামলাকারীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন যে আমার অলিদের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো, ঠিক কিনা? আজকে আমরা দেখতে পাচ্ছি আগামীতে বাংলার জমিনে আরো একটি কারবালা হতে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই দরবার শরীফ হামলার প্রতিবাদে হামলা যারা করেছেন তাদের শাস্তির দাবিতে আমি মাননীয় প্রশাসনের, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এবং আইন উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আজকে বগুড়া জেলা আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে জানাতে চাই, আপনারা অনীত বিলম্বে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। যদি শাস্তির আওতায় না নিয়ে আসেন, আমরা বগুড়া জেলা থেকে বলে দিতে চাই, আগামী তার একটি বাংলার জমিনে রণক্ষেত্রে পরিণত হবে, ঠিক কিনা? এই অলিয়া উলিয়াদের বাংলাদেশে অলিয়া উলিয়ারা ছিল, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কথা বলেন ঠিক কিনা? যারা হামলা করছেন তারা বলে যে অলিদের দরবারে গিয়ে, মাজারে গিয়ে, মাজারের উপলক্ষে ওরসে সিন্নি খাওয়া হয় না। কিন্তু আমি তাদেরকে বলতে চাই, তোমরা মাজার থেকে তোমরা যে সকল ওরসের ছাগল, গরু, মহিষ চুরি করেছো, তোমাদেরকে বলতে চাই, তোমরা তো তাহলে বলাৎকারের সাথে আরেক নাম তোমরা চোর বাহিনী। তোমরা যদি চুরি করতে চাও তাহলে আমাদেরকে বলো, আমরা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, চুরি করার কিন্তু দরকার তোমাদের। আমরা তাদেরকে ছবি ধরে ধরে প্রশাসনের কাছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানা থেকে তাদের নামে মামলা করা হবে। মানে যে সকল বক্তা কথা বলবেন এবং আমাদের মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।